Hi friends, good evening. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আমরা খুব ভালো আছি। Welcome back to my channel Piu Bera. তোমরা আশা করি ভিডিও টাইটেল দেখেই বুঝতে পেরে গেছো এবং থাম্বনেল দেখে যে কোথায় যেতে, মানে কোথায় যাচ্ছি, সরি। অনেকেই হয়তো বুঝতে পেরেছো, যারা আমার কাঁথির তারা বুঝতে পেরেছে কিছুটা, আর যারা কাঁথির নয় তারা হয়তো বুঝতে পারোনি। তো বলে দিই, আজ যাচ্ছি আমরা গ্রিন অ্যান্ড গ্লোরি, আমার কাঁথিতেই অবস্থিত গ্রিন অ্যান্ড গ্লোরি। তো ওখানেই যাচ্ছে, একটা বড় রেস্টুরেন্ট এবং পার্কও আছে, মানে ভীষণই সুন্দর। মানে যাবো যাবো বলে না আর যাওয়াই হয়নি। আমরা ঘুরতে যাব বলে একটু বেরিয়েছিলাম যে বিকেলের টাইম একটু ঘুরতে যাব, কিন্তু হঠাৎই প্ল্যান হলো যে আজকে যাই, যে গ্রিন অ্যান্ড গ্লোরিতে যাই, তো ভীষণ মজা হবে। তাই আমি আর মৌসুমি দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি। মানে আর কি বলবো, সাজগোজ তেমনও করিনি। তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমার সঙ্গে।
আজকে একটা জায়গায় যাওয়ার কথা হচ্ছে, তো রাস্তায় বেরিয়ে চলে এসেছি, কিন্তু কোথায় যাবো জানি না। তো দেখা যাক কোথায় যাই না যাই, সবটাই শেয়ার করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো এবং আমার সঙ্গে থেকো।
আমি সামনে থেকে ইন্ট্রো দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ওখানে ইন্ট্রো দিতে গিয়ে একটা জিনিসই ভুল করেছি যে গুড ইভিনিং হতো, ওটা জায়গায় আমি বলেছি গুড মর্নিং, তাই জন্য ওটাকে আমি আবার মানে স্কিপ করে দিয়েছি, কেটে দিয়েছি। তো যাই হোক, এখন দেখতে পেলে যে আমরা এখন গ্রিন অ্যান্ড গ্লোরিতে প্রবেশ করে ফেলেছি। আর ভীষণই সুন্দর এই জায়গাটা। তো প্রথমবার এসছি, আমার ভীষণই ভালো লেগেছে। এখানে একটা রিসোর্টও আছে এবং এখানে যে গাছ বাছ, মানে গাছগুলো যে আছে, সরি, অ্যাম্বিয়েন্সটা ভীষণই সুন্দর। আর মৌসুমি যে ড্রেসটা পরেছিল ওটার সাথে মানে ভীষণই মানিয়েছে, যে এত সবুজে সবুজে এবং তার ড্রেসটাও এত সুন্দর সবুজ না, ভীষণ সুন্দর লাগছে, সব কিছুই ভালো লাগছে। তো চলো আমি বেশি কথা বলবো না, তোমরা পুরোটাই দেখে নাও। আর এখানে মানে পার্টি হতে পারে এবং বার্থডে সেলিব্রেশনের জন্য এখানে কিন্তু জায়গা আছে, সমস্ত কিছু আছে। এখানে রিসোর্ট আছে, তোমরা এসে এখানে থাকতে পারো। তো এই যে দেখো রিসোর্টটা, আর সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। পার্ক আছে, তো চলো তোমরা একটু করে দেখে নাও, তাহলে দেখলেই বুঝতে পারবে। আর বেশি আমি কথা বলবো না। তো
তো ধরো এদিকে বুঝবে। গাইস, আমরা এখন দোলনাতে বসছি। এটাকে কি বলে, দোলনা বলে নাকি জানি না।
হ্যাঁ, দোলনা।
তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? হটাৎ করেই প্ল্যান হয়েছে মানে এখানে আসার জন্য। তো এখানে কি আছে না আছে সবটাই শেয়ার করবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো এবং আমার সঙ্গে থেকো। আর পুরো চারপাশটা ঘুরিয়ে দেখাবো কি আছে না আছে সব কিছুই।
আমরা সবই চড়বো চারিদিকে।
এখন এটাতে একটু ঝুলে নিই, ঠিক আছে গাইস? সবাই একটু টাটা করে দাও গাইস। টাটা। টাটা।
তো দেখতে পেলে ফ্রেন্ডস, ওখানে আমরা কিন্তু মানে দোলনা টোলনাগুলো চড়ছিলাম। আর এখানে একটা সুইমিং পুল আছে, সুইমিং পুল এখানে বোটও চলছে এবং এখানে টিকিট কাউন্টার আছে। এখানে হচ্ছে মাথা পিছু 50 টাকা করে 20 মিনিট সময়, কমপক্ষে দুজন বসতে পারবে। তো এটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে বোর্ডে কিন্তু বসছে একজন, আর এখানে পার্কিংয়ের জায়গাও আছে, আর অনেক অনেক বড় কিন্তু জায়গা এখানে। এবার দেখো মেন রেস্টুরেন্টে গিয়ে আমরা এখন বসছি। তো তোমরা চাইলে কিন্তু অর্ডার দিয়েই বাইরেও যে চেয়ার টেবিল রাখা আছে ওখানেই কিন্তু তোমরাও খেতে পারো। আর ভেতরেরটা এত সুন্দর না ফ্রেন্ডস, তো বাইরের থেকে ভেতরেরটা আরও বেশি সুন্দর মনে হবে, তাই জন্য ভেতরে এসেই আমরা এখানে মানে খাচ্ছি। আর তোমরা চাইলে এখানে এসে অর্ডারটা দিয়ে গিয়ে বাইরেও মানে প্রকৃতির হাওয়ার সাথে সাথে খেতে পারো। তো দেখতে পাচ্ছ এখানে এত সুন্দর না, ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। তো তোমরা বলো কমেন্ট করে যে কেমন লাগছে বলো। আর এরপরে আমরা খাবারের অর্ডারটা দিয়ে দিয়েছি।
আর এখানে পুরোটা আমি দেখো ঘুরিয়ে দেখাচ্ছি, তো তোমরা দেখে নাও। এরপরে অর্ডার এলে ওটাও তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে মেনু কার্ডটা দেখাচ্ছি, তো তোমরা চাইলে এটা যদি স্ক্রিনশট করতে চাও তো করে নিতে পারো। তো বেশিটা দেখাবো না, একটুই দেখাচ্ছি। তো এর মধ্যে যদি কেউ স্ক্রিনশট করতে চাও করে নিতে পারো। এখানে প্রাইসটা মোটামুটি লেভেলের, যে খুব বেশি বলবো সেরকমও না, যেরকম অন্যান্য রেস্টুরেন্টে হয় সেই রকমই। তো আর এই যে ভেতরে বসে বসে আমরা কাঁচ দিয়ে কিন্তু বাইরেরটাকে একটু দেখাচ্ছিলাম, তো দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু একটা জিনিস বলে দিই, কেউ কিন্তু ভেতরে ঢুকলে না খেয়ে কিন্তু যাওয়া যাবে না, কারণ ওরা ওখানে না বিল দেখে, খাবারের বিল না দেখে কিন্তু যেতে দেয় না। তাই যে কোনো কিছু ছোট কফি হলেও মোটামুটি খেয়ে কিন্তু এখান থেকে যেতে হবে। তো তোমরা চাইলে যে ধরো পার্কটা দেখেই শুধু বেরিয়ে যাবে সেরকম কিন্তু হবে না। এটা যে কোনো রেস্টুরেন্টে গেলেই একটা এ থাকে, অনেকেই অনেক রেস্টুরেন্টে যায় দিয়ে কিন্তু বেরিয়ে আসে, ওটা একটু ঠিক লাগে না, তাই না? তো যে কোনো জায়গায় যাওয়া মানে কিছু না কিছু একটা খাওয়া দাওয়া করতে হবে। আর এখানে যেহেতু বিলটা দেখে তো তাই বললাম। যাই হোক, তো দেখো তোমরা পুরোটা ঘুরে ঘুরে, আর আমি পরে আসছি কথা বলতে। আমাদের খাবার চলে এসছে। সন্ধেবেলা স্ন্যাক্সের জায়গায় আমরা খাচ্ছি ভাত। মানে বুঝতে পারছো কেমন আমাদের পরিণতির অবস্থা। মানে ভাবি এক যে খাবো এক সন্ধেবেলা, কিন্তু যখনই মানে খেতে যাই না তখনই দূর এটা ভালো না ওটা ভালো না, এই ভেবেই মানে কী যে হয়ে যায় আমাদের তখন বুঝতেই পারি না। তাই এখানে দিয়েছি একটা মিক্সড ফ্রাইড রাইস আছে চিকেন দিয়ে, আর একটা আছে কিন্তু পর্ন ফ্রাইড রাইস, মানে যেটা চিংড়ি মাছ দিয়ে আছে।
তো অনেকটা কিন্তু ছোট ছোট কুচো চিংড়ি দিয়েই কিন্তু করা আছে, জানো তো। আমরা ভেবেছিলাম ওটা মাশরুম, ওই ছোটো ছোটো মাশরুম হয়তো কেটে দেওয়া আছে, কিন্তু ওরা বললো যে না চিংড়ি মাছ। তারপর আমরা খেয়েও দেখলাম যে না ওটা চিংড়ি ছিল। তো ওই দুটোই অর্ডার দিয়েছিলাম, আর দেওয়া হয়েছে এখানে চিলি চিকেন। তো এটাই আমরা খাচ্ছি। এরপরে আরও একটা জিনিস, মেন জিনিস একটা অর্ডার দিয়েছি, ওইটা তোমরা যদি না দেখবে তাহলে মিস করবে কিন্তু। তোমরা প্লিজ স্কিপ না করে ওই ভিডিওটা কিন্তু একটু ধৈর্য ধরে দেখো প্লিজ, ঠিক আছে? তাহলেই তোমরা বুঝতে পারবে যে ওই মেন জিনিসটা কী। আর এত সুন্দর লাগছিল না কি বলবো। দেখতে পাচ্ছ এখানে মানে খাওয়া দাওয়া একদম শেষের মুখে। তবে এই যে দেখো মৌসুমি এখন রিলস বানাতেই ব্যস্ত। আর দেখো সবচেয়ে ভালো একটা জিনিস কি, এই যে দেখো এখানে ললিপপের ওপরে না এই যে গ্রিন একটা মানে বাঁধাকপি, গ্রিন বাঁধাকপি একদম পুরো গ্রিন, তো ওইটা একদম সাজিয়ে দিয়েছে, এত সুন্দর লাগছিল। আর একটা রেড বিটগুলো না, ওই বিটগুলোকে রেড হার্ট একদম করে দিয়েছে কেটে, ভীষণ সুন্দর লাগছে। আর সন্ধেবেলার ভিউটা দেখো, জাস্ট অসাম ভিউ লাগছিল। জানো তো সন্ধেবেলা একটু থাকলে ভালো হতো ভেবেছিলাম, কিন্তু দেরি হয়ে যাবে বাড়ি আসতে, তাই জন্য আর থাকলাম না। তাই একটুখানি যতটা পারলাম দেখালাম। এই যে দেখো ব্যাপক মানে জাস্ট অসাম লাগছে। তোমাদের কেমন লাগছে ওটা কিন্তু জানিও। এরপর তো আমাদের একটু ঢং দেখানোরই আছে, হ্যাঁ প্রত্যেকটা সময় বলি যে আমরা ঢং দেখাবো। এই যে মৌসুমি এখন ঢং দেখাচ্ছে, আমিও দেখাবো, তো তোমরা চলো একটু দেখে নাও। দেখো প্রত্যেকবার বলি যে, প্রত্যেক ভিডিওতে বলি যে ঢং দেখাই ঢং দেখাই, একটু তো আমাদের ঢং আছে, ঢং দেখাতে হবে, তাই না? দেখো সবাই সবার মতো ভিডিও বানায়, আমরাও চেষ্টা করি যে একটুখানি ভালো করে ভিডিও বানানোর জন্য, তাই জন্য এই চেষ্টা, এই জন্য আমরা বলি কি যে আমরা একটু ঢং দেখাচ্ছি। তো তোমরা এটাকে কিভাবে নেবে আমি জানি না, এমনি বললাম। তো চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আসার সময় আমরা একটু পানমৌরিও খেলাম ওখান থেকে।
তো এবার এখানে গেটের কাছে বিলটা দেখবে, তারপর আমরা বেরিয়ে যাচ্ছি এখন। তো চলো, এই ভিডিও তোমাদের কেমন লেগেছে গ্রিন অ্যান্ড গ্লোরি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগ।